হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমডি আবদুল্লাহ ব্লগসের পক্ষ থেকে জানাই স্বাগতম। চলে আসলাম আজকে সাদা পাথর রোড, ভোলাগঞ্জ, সিলেট এয়ারপোর্টের সামন থেকে আমরা চলে যাচ্ছি সিলেট নগরীর উদ্দেশ্যে। শহরের দিকে যাচ্ছি, আম্বরখানা পয়েন্ট হয়ে আমরা এখন চলে যাব ইসলামপুর মেজরটিলাতে শাহিদগাঁ হয়ে। আপনারা সবাই সাথে থাকবেন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আজকের যাত্রা হচ্ছিল বড়জান বাগান, বড়জান বাগান খাদিমনগর হয়ে এয়ারপোর্ট আইসা বের হলাম। সবাই বড়জান বাগানে যাবেন। বড়জান বাগানের অপরূপ দৃশ্য দেখলে আপনারা, মনোমুগ্ধকর পরিবেশ দেখলে আপনারা একদম এত ভালো লাগবে, যার খারাপ মন আছে সেও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা বড়জান বাগানের ভিতরে যাবেন। বড়জান বাগান হচ্ছে খাদিমনগর, খাদিম সোমনা থেকে বাম পাশে গেলে বড়জান।